চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বর্তমান চলচ্চিত্রে একটি চিন্তার ধারা ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। কেউ যদি না থাকতেন তাহলে কেউ সুযোগ পেত না। এই ধারাটি যেন আজকাল ট্রেন্ডে পরিণত হয়েছে। আর এই প্রবণতার বিরুদ্ধে সরব হয়েছেন ঢালিউডের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। সামাজিক মাধ্যমে দেওয়া এক খোলা বক্তব্যে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে, কাউকে কিছু জিজ্ঞেস করলেই বলে ও নেই বলেই এর উত্থান হয়েছে, ও থাকলে আসতে পারত না। বাপ্পারাজের মতে এই মানসিকতা শুধু একজন শিল্পীর প্রতি অবিচারই নয়, বরং শিল্পের প্রতি সম্মানহীনতাও প্রকাশ করে। তিনি মনে করিয়ে দেন, কোনো শিল্পীর বর্তমান অবস্থাকে দোষারোপ করে নতুনদের মূল্যায়ন করা যেমন ভুল, তেমনি অতীতের গৌরবকে বাস্তবতা বিবর্জিত করে আজকের অবস্থার দায় চাপানোও অনুচিত। তিনি যুক্তি দেন, অনেকে যাদের কথা বলেন তারা জীবিত অবস্থাতেই হারিয়ে যাচ্ছিলেন, তাদের সময়েই সিনেমা পিছনের দিকে যাচ্ছিল। তাই কারো অনুপস্থিতিতে নতুন কেউ উঠে এসেছে, এই দৃষ্টিভঙ্গি এক ধরনের অগ্রহণযোগ্য সংকীর্ণতা। আরও গুরুত্বপূর্ণ এক বাস্তবতা তুলে ধরেছেন বাপ্পারাজ। আমরা মানুষ জীবিত থাকতে তার প্রশংসাও করি না, সম্মান দিতেও কুণ্ঠিত হই। চলে গেলেই যত ভালোবাসা আদিখ্যেতা। এটা যেন আমাদের সাংস্কৃতিক অসুখের প্রতিচ্ছবি। শিল্পী বেঁচে থাকতে তার অবদানকে স্বীকৃতি না দিয়ে মৃত্যু পরবর্তী শ্রদ্ধা প্রদর্শন যেন লোক দেখানো আবেগেরই অংশ হয়ে দাঁড়ায়। এই সাহসী বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। যদিও তিনি কারো নাম উল্লেখ করেননি, তবু তার বক্তব্য যে বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে, আমাদের তা অস্বীকার করার উপায় নেই। শিল্পে উত্তরণ বা অবক্ষয় কোনো একক ব্যক্তি বা সময়ের কারণে ঘটে না, এটা একটি ধারাবাহিক প্রক্রিয়া যা সম্মিলিত চেষ্টায় গঠিত হয়। বাপ্পারাজের এই বার্তা আমাদের মনে করিয়ে দেয়, জীবিত শিল্পীদের সম্মান দিন, তাদের কাজকে মূল্য দিন, কারণ তারাই আগামী দিনের পথ দেখাবে। Desk report, Bangladesh Guardian.